এখন এ পর্যায়ে আপনাদের সামনে সমাপনী বক্তব্য পেশ করছেন জয়পুরহাট জেলা ওলামা মাশায়েখ পরিষদের সম্মানিত সভাপতি। এই তার বক্তব্যের পরেই আপনাদের জন্য আমরা সামান্য আপ্যায়নের ব্যবস্থা করেছি, আপনারা সেটা সুশৃঙ্খলভাবে আপনারা গ্রহণ করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ রবুল আলমিনের অসংখ্য মেহেরবানি, দীর্ঘদিন পরে আজকের এই ওলামা সম্মেলন আমরা সফলভাবে সুষ্ঠুভাবে একেবারে শেষ প্রান্তে এসে উপনীত হতে পেরেছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ওলামায়ে হজরত, জেলার একেবারে প্রত্যেকটা ইউনিয়ন থেকে প্রায় প্রত্যেকটা গ্রাম থেকে হলে অন্তত একজন করে ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছেন। দূর দূরান্ত থেকে কষ্ট করে আপনারা আজকের এই সমাবেশে উপস্থিত হয়ে আমাদের এই সমাবেশকে সফল সার্থক করার জন্য আমরা সমাবেশের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। প্রথমে আমাদের অতিথিবৃন্দের মধ্য থেকে সম্মানিত প্রধান অতিথি অনেক ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে সময় দিয়েছেন। আমাদের অন্যান্য অতিথিবৃন্দ পাবনা থেকে তারা এসেছেন, বগুড়া থেকে এসেছেন। আমরা আজকের সম্মেলনের পক্ষ থেকে সম্মানিত অতিথি মহোদয়কেও আমরা মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ওলামায়ে কেরাম, আমরা ইসলামী আন্দোলনে নেতৃত্ব চাওয়ার কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব চাইতে নিষেধ করেছেন। তো আমরা নেতৃত্ব চাইব না, কিন্তু নেতৃত্বের যোগ্যতা সম্পন্ন নিজেকে গড়ে তুলব। তো এই গড়ে তোলার একটা মাধ্যম হচ্ছে আমাদেরকে মান উন্নয়ন করা, কর্মী হওয়া, রোকন হওয়া, এর মাধ্যমে নিজেদেরকে নেতৃত্বের উপযোগী করে গড়ে তোলা। তো আজকের এই সম্মেলন থেকে সর্বশেষ আপনাদের জন্য আহ্বান হচ্ছে, ইসলামী আন্দোলনে খেলাফতের দায়িত্ব পালন করার জন্য উপযুক্ত জনশক্তি হিসেবে নিজেদেরকে গড়ে তোলার জন্য সবাই যার যার অবস্থান থেকে মান উন্নয়ন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আপনাদের জন্য যে মেহমানদারির ব্যবস্থা আছে, এটা প্যাকেট আপনাদের হাতে দিয়ে দেওয়া হবে। অনেক খতিব আছেন, ইমাম পাই পেশ ইমাম আছেন, তারা যেহেতু ইয়েতে আপনারা যাবেন, যে মসজিদে নামাজ পড়বেন, সে কারণে আমরা একটু আগেই শেষ করে দিলাম যাতে করে আপনারা মসজিদে যেয়ে নামাজ পড়তে পারেন। আমাদের রোকন ভাই যারা আছেন, মেহরবানি করে প্যাকেট বিতরণে সহযোগিতা করবেন। আপাতত কোনো রোকন ভাই প্যাকেট নেবেন না, আপনারা প্যাকেট বিতরণে সহযোগিতা করবেন। তো আমরা আজকের এই সমাবেশে সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আমাদের আজকের প্রোগ্রামের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা।